আল্লাহর বান্দা, দেখতে দেখতে দুটা ঈদ শেষ হয়ে গেল।
হায়াতের জিন্দেগি আর কয়দিন আছে
পবিত্র ঈদুল ফিতর, এরপরে গেল পবিত্র ঈদুল আজহা। ওগো আল্লাহর বান্দা, ওগো আল্লাহর বান্দা, আবার হবে, আবার হলো নয় মাস পরে হবে ঈদ, রোজার ঈদ।
বুঝলে না।
মাঝখানে আরেকটা ঈদ হওয়ার কথা ছিল, জাতীয় নির্বাচন, ওটাও কি ঈদ না? ঈদের মতোই আনন্দ তাই হয়েছে। হয় দিলে দেন, না দিলে মুত্যা ভাষায় দিবি। বুঝেননি এখনো? কে বোঝার তো কথা, বুঝেন না কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার পৃথিবীতে। তোমার খাসি কবে জবি করছিলে?
হুম, ঈদের দিন তিনটে জবাই করছি।
খাসি ঈদে, ঈদের দিন জবি করছিলে?
ও যে আম গাছের তলে
ওটা মালিকের লে
তিনটে, তিনজনের, আমার একটা, আপার একটা, বড় ভাইয়ের একটা, নার্গিস আপার।
কার কার? আপা মানে সাজানে রে। ও বিটি আইছিল, চলে গেছে।
তিনজনে, হ্যাঁ তিনজনে তিন খাসি। আজকে গেল তিনজনে তিন খাসি। প্রথমে ছিলে আমাকে নামায় দিল, আমি হ্যাঁ না ওই আদর্শ গ্রামের সাথে, আমার জাল দলের সাথে,
গরুর ভাগলি ছিল লে কার সাথে? জাইদের সাথে। ও
ওই যে মাদ্রাসার ওপার ওর সমাজ, ওই যে গুলি করে মারলো কেটা কাকবেন ইয়াবা বেঁচতে গেছিল, শাইন শাইন ওর বাপের সমাজ,
শাইনের, শাইনের বাবা তো মরে গেছে।
ওই তো ওর সমাজ, ওই তো ওই বাইরের উপর কোবাইছে, ওইটাই দিচ্ছেন ভাগ। অনেক দিলে যাওয়া লাগে না বুঝছেন, ওরাই কোবায় টোবায়, মানে ছোট সমাজ তো, চল্লিশ হয় ছয়চল্লিশ বাড়ি, কিন্তু সবাই এসে উপস্থিত থাকা লাগে, ওই জন্য দূরে মানুষ এসে ভিড় বেশি।
সোমবার দেয়, পরে সোমবার দেয়। সাধারণ জামাক দিছুন কন্টাক্ট
আমি আমি যাই পরে হাটটা কোবাইছি, কোবাই টোবাই দিয়ে চাচা দেন রে বা
জুলু।
সেখানে জোলো চল্লিশ লিছে, এখন ওই যে ব্যাংক দেখাচ্ছে, এমন এক বিপদে ফেলাইছে, সব ব্যাংকে টাকা দিয়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাদের বাংলাদেশে। দেখেন কুয়াকাটা সমুদ্র সৈকত পিছনে দেখতে পাচ্ছেন, কত সুন্দর। কন মাশাল্লাহ, কন মাশাল্লাহ মাশাল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, শুকরান ইয়া হাবিবি। ওগো হাবিবি, ও গো শুক্রান, ও গো শুক্রান, শুক্রান ইয়া হাবিবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন। সেই গরম। আল্লাহ আমার রবি, রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। Thank you সবাইকে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আবার নয় মাস পর অগ্রিম, বুঝেননি এখন। Thank you, most welcome. সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খালি গারা জীবন
এটা কি?
আকাশ, ওয়াটার কুলার,
এর মধ্যে
সেই ঠান্ডা বাতাস দেখো।
পানিও ছিটতেছে, পানি করছে গাছে থেকে।
হ্যাঁ, পানি দেওয়া আছে নিচে।
আচ্ছা, সেখানেই ভালো আছিল আপনার।
আমার তো না এটা, ওই যে ওই রানার বিক্রি করবে তাই জন্য ফেসবুকে অ্যাড দিয়ে দিলাম।
ও বিক্রি করবি কে?
সেই সুন্দর যে
আপনার এটা এসি লাগানেন একটা
বাড়িতে লাগাইছি।
আরে ছোট একটা এসি লাগানেন কয়েকটা,
কীটনাশকের দোকান তো চলবো না, না
চলবে না? না ওরা তো লাগাইছি অফিসে, ওর ফিট কিছুই না, ওইটা অফিস কিছুই না।
আর তো কীটনাশক না, আর কিছু না, ওটা অফিস, আরে মার্কেটের অফিস এটা।
হ্যাঁ ভাই হয়েছে। আপনার বাচ্চা না, ঈদের আর কয়েকদিন আগে না, দুই দিন আগে।
আরে ওই যে কটা হয় নিয়ে যাও তো ভালো, ঘরে থাকলে ভেজাল হয়।
আজকে আর নিব না, আজকে যে আর নিব সেন্টু ভাই, সেন্টু ভাই বসে
আর তাহলে কবে আসা আবার?
আবার একদিন একদিন পর।
ফের তাহলে নিয়ে যাবে এসে বিকালে আসবেন নি?
হুম,
হ্যাঁ লাগলে দিয়ে নি যদি লাগে।
হ্যাঁ।
হ্যাঁ ফিরে আসবেন। হ্যাঁ বারোটা পার হয়ে গেছে।
Thank you, most welcome, thank you. মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সে পর্যন্ত আমরা কাজ করিয়ে যাব। কাজের সাথে
thank you.
সে পর্যন্ত আমরা কাজ করিয়ে যাব। সে পর্যন্ত আমরা কাজ করিয়ে যাব। কাজের সাথেই থাকবে ইনশাআল্লাহ, কাজের ফাঁকি দেবো না ইনশাআল্লাহ।
বাড়ি যাবেন না?
শুকরান। জাযাকাল্লাহ। যে যেখান থেকে দেখবো, যার ভিডিও সামনে আসবে আমাকে লাভ you করে না দিয়ে ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখে মূল্যবান কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভিডিও না দেখে অ্যাভয়েড করে চলে গেলে নিজের ক্ষতি নিজেই করে, নিজের ফেসবুক, নিজের ইউটিউব নিজের অটোমেটিক ডাউন হয়ে যাবে। এই জন্য আমরা
হইব না,
কখনোই একে অপরের ভিডিও দেখা নিষেধ।
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন এখন কি বুঝলেন?
ইউটিউবের চ্যানেল আছে আপনার?
সবই আছে।
ইউটিউবের চ্যানেল আছে
ইউটিউব চ্যানেল দিব আজকে, সাবস্ক্রাইব করে নি, হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। এক কাতারে ইসলামী দলগুলো। জামাতের ভোট কিরম আছে তোমার ওইদিকে?
গাজী।
গাদি পাশ করবো হাকিম ভাই,
হ্যাঁ, হাকিম ভাই পাশে
আলহামদুলিল্লাহ।
বনপাড়ার এদিকে তো গাজী, গাজী বনপাড়ার সাইডে, মাঝিপাড়ার সাইডে গাজী।
হ্যাঁ, আমার এইসব সব সেন্টারে পাস হবে।
আমার এদিক বনপাড়া সেক্টরের আছে, দক্ষিণগুলো গাজী আছে, বড় গ্রাম সেক্টর।
আব্দুল্লাহ, এবারের নির্বাচনে ভোট দিব সবাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে চাই, এবারে নির্বাচনে ভোট দিব সবাই। বোঝেননি এবার? বোঝার তো কথা রে ভাই, বুঝেন না কে? Thank you. উঠেই যাবে দাড়ি পাল্লা, আরো জোরে দাড়ি পাল্লা, উঠবেই তো দাড়ি পাল্লা। চাচারও চাচা, ও চাচা মার্কাটা কি? দাড়ি পাল্লা, আরো জোরে দাড়ি পাল্লা, হচ্ছে দেখো দাড়ি পাল্লা। খালা বলে খালুর কাছে, এবার তো উঠেই যাবে দাড়ি পাল্লা। পান দিস একটা। হুম,
টেকার করে মন্দির খাবাচ্ছে কে?
ও তো দেশের মধ্যে হিন্দুরা আছে না, ওরা এক পার্সেন্ট।
না না, তাহলে টেকার করে মন্দির কি?
তাই কি হয়েছে?
হিন্দুরা
মসজিদ দে, তোমার মসজিদ দিছে, ওরা কয় তোর মসজিদ দিছু কে?
না না, এটা হচ্ছে এইবার ওটা করলে হবে না বাবা, একটা দেশে সব ধরনের মানুষই থাকে। হিন্দুরা ইন্ডিয়াতে আপনি মনে করেন যে সব
ওরা যে কবে, ওরা কবে যে আমরা মসজিদ তালা টাকা ব্যবহার করবো না, তখন কি করবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান?
ওই কথা করলে হবে না।
আল্লাহ আমার রাবে রবি আমার সব।
একটা দেশে সব ধরনের লোকই বাস করে, সব ধরনের লোকেরই আচরণ।
কি আনবেন না?
আনা লাগবে তো,
ওই ইয়ে বিসিএস এর সাথে ঘোড়াশাল কাপড় এগুলো ভালো।
ভালোটাই আনবনি দেখি। কয় অবস্থা তোমার?
আমি এক বস্তা এক বস্তা।
আল্লাহ আমার রব। আমার অপরাধ কি বলেন, বলেন কি আমার অপরাধ তাও তো জানি না। হ্যালো জামাই, কি হয়েছে? আমার সাথে দেখাই করছেন না, কি খবর কি আপনারে? আমারে পুকুরে বিকালে হবিলে, বিকালে না হয় কাল সকালে। আচ্ছা, thank you dear friend. মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলছে আমাদের লাইভ, ইউটিউব লাইভ। যে যেখান থেকে দেখছি সবাইকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখেন কেউ দেখে না লাইভ, কি জন্য দেখে না কন? কি জন্য দেখে না কন?
Thank you. কোটি জায়গাত লাইভ শেয়ার দিছে, দেখি কি হয়। ইয়াত লেনা টিকটকে লেনা লাইভ শেয়ার। বতিন গান, ইয়া বতিন গান। যাইবা যদি কোরআনের বন্ধু আমারে দূরে দেশে প্রাণের বন্ধু যায় না রে, যাইবা যদি কোরআনের বন্ধু আমারে সারিয়া, তবে কেন এই অবলারে মিরাসিলে বিয়ারে দূরে দূরে বিদেশে প্রাণের বন্ধু যায় না রে, যাইবা যদি পরাণের বন্ধু আমারে আইয়া, তবে কেন এই অবলারে কইরাছিলে মিয়ারে। মোসাম্মদ জাকির খাতুন, ইয়া তাম্বুর, ইয়া হাবিবি তাম্বুর ইবনে মারা গামসা, তাম্বুর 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 তাম্বুর।
না, মন খারাপ।
কি লিবি? আ দই নাই, আমাদের দই মুক্ত বাজার, বুঝছেন? Thank you.